সে কালকে সাতটার সময় করতে পেরেছে। এর বন্ধুর একটা কিশমিশের একটা ইয়া কেক কাটবো, তো জীবিতে গেছে বন্ধুর ভাই, যাই সে যেন কেক টেক কাটটা আওয়ার পথে ওই অভয়নগরের স্টার্টিংটার ভিতরে স্টার্টিং কাটছে। কোন সময় উল্টা দিকের থেকে ব্রিজের এসে থেকে হেভি একটা বাইক একটা হেভি স্পিড আয় হের মারছে, মায়ের হেরে ফালাই দিছে, হেডও পড়ছে হ্যাঁ পড়ছে।
আচ্ছা, বাপনের বাইকের মধ্যে কতজন আছিল?
বাগেনের বাইকের ভিতরে তো আমরা শুনছি দুইজন আসছিল, মানে বাকিটা আমরা কইতাই না, আমরা আসিলাম না, পরে শুনছি সেদিকের মানুষ কইছে, এদিকের মানুষ আমরা সকালে জিগাইছি, পরে এদিকের মানুষ কইছে বাইকটা যে সেদিক থেকে বাইকটা আইছে হেভি স্পিড আইছে।
আর
হ্যাঁ, একটা মেয়ে আয়া কইতাছে আমরা পুলিশের ফোন করলাম এনে। এরপরে কতক্ষণ পর ওই বাইকটা আওয়ার পরে একটা আওয়াজ হয়েছে, বিরাট বড় আওয়াজ হয়েছে। তখন কইছি আমরা অনেক মানুষ আইছে, আয়া দেখে সেটা দেখছে আমার ছেলে পড়ে রয়েছে বহুত দূরে, এর নাহাদা মুহাদা ব্লাড বেরিতেছে। তখন পাবলিকে দৌড়া এর একটা অটোত না কি টমটম উড়াইয়া তাড়াতাড়ি করে হেরে হসপিটালে পাঠাই দিছে। আর পুলিশে এসে আপনার তিন আরো তিনজন না চারজন আসলে কইতে পারি না, হেরারে ফায়ার ব্রিগেডে পাঠাইছে।
আরেকটা বাইক যে আসলো, এটার মধ্যে কতজন আছিল?
এটার মধ্যে আরেকটা বাইকের ভিতরে হেরা দুজন আছিল
বর্তমানে মানে হাসপাতালে কয়জন আছে মানে আহত অবস্থা?
আহত অবস্থায়। এখন তো আমি কইতে পারি না কজন আছে, হ্যাঁ শুনছি আমি দুজন মারা গেছে, হ্যাঁ আরো মনে দুজন দুজন মনে আছে আরো, আমি সঠিক কইতে পারি না।
আপনার ছেলেদের জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
জিবি আনাতে দুই ঘন্টা পরে মারা গেছে। এরা খালি আমার ছেলের এই জায়গাটা নেমে গেছে গা, কারণ ডাক্তারে এই জায়গাটা টান দিয়া সিলি করছে, চোখের এই জায়গাটা সিলি করছে, অতটুকুই টাইম পাইছে। এরপরে ডাক্তারে আর টাইম পাইছে না, ইঞ্জেকশন একটা দিছে। তখন আমি জিগাইছি কব হ্যাঁ মাথার বেন্ডের ভিতরে চোখ পাইছে বিরাট, মাথার বেন্ড কুমাত গেছে গা, চোখের মনি টনি সব শেষ, আর এই জায়গাটা নেমে গেছে, আমরা তুলছি তাই না, তুলে সিলি করছি। এরপর কিছুক্ষণ পরে আমার সামনেই এরা ইয়া করছে, চাপ দিছে, দশ পনেরো মিনিট পরে নাই।
কয়টার সময় আপনি খবর পাইছেন?
আমি পাইছি এই সময় একটা বাজে, রাত্র একটা বাজে আমি খবর পাচ্ছি।
ছেলের বয়স কত?
ছেলের বয়স ছাব্বিশ, বিদ্যাসাগর করল।
বাড়ি কোন জায়গা? কি করতো?
একটা টাইলসের জোগালি কাম করতো, টাইলসের জোগালি দিত।
আচ্ছা, বাইকটা কার আছিল?
বাইকটা আর বন্ধু।